হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Best Buy B D. আজকে দেখাবো best collection. Wow, summer friendly, অনেক সুন্দর। আর এগুলো থাকবে ফুল বডিতে কাজ করা, অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস কুর্তিগুলো।
নিচেও
এগুলো নিচেও কাজ করা থাকবে। দেখেন ফুল বডির মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা, নিচে দেখেন দামানে থাকবে অনেক সুন্দর একটা প্যানেল দেওয়া, থ্রি পিস স্টাইলে থাকবে।
প্যানেল
অনেক সুন্দর একটা ড্রেস। বডি হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর, লম্বা চল্লিশের উপর বিয়াল্লিশ পঁয়তাল্লিশ থাকবে।
ব্যাক পার্টটা
দাম দিচ্ছি ফর্টি সিক্সও আছে আজকের ভিডিওতে, ফর্টি সিক্সও থাকবে।
ফর্টি সিক্স আছে,
দেখেন আপনার পুরো প্যানেল জুড়ে থেকে শুরু করে ফুল জমিন এরকম কাজ থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
কত? যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন বডির মধ্যে থাকছে, অনেক সুন্দর। এটাও দিচ্ছি কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট,
এটা ব্যাক পার্ট তিনশো পঞ্চাশ,
ওয়াও, কালারটা কি অনেক সুন্দর একটা কালার, পিঙ্কের মধ্যে অ্যাশের কম্বিনেশন, যে প্যানেলটা থাকবে কাজ করা।
অবশ্যই
এটাও তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। হুম, এগুলো প্রত্যেকটা বডির মধ্যে কিন্তু যেরকম সুন্দর সুন্দর ওই যে কাজ করা, এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, নিচে দামানোও থাকবে এরকম। ঠিক আছে, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। ওয়াও, এটাও তিনশো পঞ্চাশ টাকা থাকছে। অনলি তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। ফুল বাংলাদেশ থেকে দিতে পারবেন। জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো। অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটা লাইট ওয়েট ড্রেস। আজকের সবগুলো এত সুন্দর, এত জোস বলার মতো না। দেখেন কত সুন্দর থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো বাইরে যে কোনো জায়গায়, পার্টিতে, যে কোনো জায়গায় মানে পরতে পারবেন, ঘরেও কমফোর্টেবলি পরতে পারবেন। মজুরি দামে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো। এটা তো আরো সুন্দর থাকবে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
লাস্ট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এটাও তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।